আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাচ্চারা কিন্তু ভেজিটেবল বা শাকসবজিতে অনেক ফাঁকিবাজি করে। আজকে তাই ভেজিটেবল দিয়ে ভেজিটেবল চাউমিন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই রেসিপি বা চাউমিনটা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা বাসায় বিকালের স্ন্যাক্স হিসাবে তৈরি করে নিতে পারেন, অসম্ভব মজার। কথা বলতে বলতে রেসিপিতে চলে এসেছি। আর চাউমিনের জন্য আমাদের একটা সসের প্রয়োজন, এই জন্য একটি বাটি, এর মাঝে টমেটো সস, ইস্টার সস আর সয়া সস, সাথে গ্রিন চিলি সস, এক ফালি লেবু নিংড়ে রস, হাফ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে মিশ্রণটা একটা সাইডে রেখে দিচ্ছি। চাউমিন রান্না করবো, এই জন্য আমাদের পাস্তা বা নুডলস ক্যাটাগরির একটা উপকরণ তো অবশ্যই লাগবে। আপনারা চাইলে মোটা সাইজের যে কোকোলা নুডলস রয়েছে সেটাও কিন্তু পাশের মুদির দোকান থেকে কিনে এনে রান্না করতে পারেন এই দারুণ মজার চাউমিনটা। আমি এই নুডলস বা পাস্তাটা এনেছিলাম আর এর মাঝে হাফ কেজি রয়েছে। এখন এখান থেকে আমি 200 গ্রামের মতো রান্না করব। যে পরিমাণ আনুমানিক 200 গ্রাম আমি মোটু করে ধরেছি, কিচেন স্কেলে মেপে দেখিয়েছি, সেখানে 206 গ্রামের মতো ছিল। অবশিষ্ট যে পাস্তা বেঁচে গিয়েছিল সেগুলি আপনারা ভালোভাবে প্লাস্টিক বেঁধে নর্মাল ফ্রিজে রাখবেন, এতে করে লং টাইম পর্যন্ত স্টে থাকবে। অনেক ক্ষেত্রে কিন্তু বাসায় লং টাইম পর্যন্ত থাকলে পোকা চলে আসে, সেজন্য এই টিপসটা ফলো করলাম। অন্যদিকে আমি পাস্তাগুলো রান্নার জন্য আগে থেকে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। যে পরিমাণ আমি পাস্তা রান্না করব তার ডাবল পরিমাণ পানি দিয়েছি। কয়েক ডাবল পরিমাণ পানি ফুটে আসার পরে এর মাঝে কিছুটা লবণ দিয়ে এইবার সেই পাস্তাগুলো আস্ত অবস্থায় এইভাবে দিয়ে দিচ্ছি। আর একটু পরে পাস্তা কিন্তু নিজে থেকে নরম হতে শুরু করবে। মিনিমাম পাস্তাটা রান্না করতে 7 থেকে 8 মিনিট, মানে সেদ্ধ হতে সময় লাগবে। অনেক ক্ষেত্রে কিন্তু খুব দ্রুত অনেকে হাই হিটে জাল করে নামিয়ে নেয়। সেক্ষেত্রে আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। পাস্তাটা যখন সেদ্ধ হবে তখন একটু টানলে দেখা যাবে রাবারি হবে, ছিঁড়ে যাবে। আর যখন আপনাদের পাস্তাটা সেদ্ধ হবে না তখন কিন্তু ভাঙলে মাঝখানে একটু সাদাটে মনে হবে, সেটা একটু ট্রাই করে দেখবেন। 5 থেকে 8 মিনিট পর্যন্ত রান্না করে এরপরে আমি একটি ছাঁকনার মাঝে ঢেলে এবার ঠান্ডা পানি দিয়ে এইভাবে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আপনারা যদি মনে হয় লং টাইম পর্যন্ত, মানে কিছু সময় রেখে বা কিছুক্ষণ পরে রান্না করবেন, সেক্ষেত্রে এই চাউমিন বা পাস্তার মাঝে কিছুটা রান্নার সয়াবিন তেল ভালোভাবে মিলিয়ে নেবেন। এতে করে আমাদের পাস্তাটা পরবর্তী সময়ে যদি আপনারা রেস্টে রেখে নিজের মতো করে আস্তে ধীরে রান্না করেন তাহলে আর জড়ো হবে না, দলা পেকে থাকবে না, এক একটা স্টিপিক ভিন্ন হয়ে থাকবে। এইবার আমরা যে ভেজিটেবল বা সবজি দিয়ে আজকে চাউমিনটা রান্না করব সেগুলি অধিকাংশই ছিল আমার ফ্রোজেন করা, মানে 4টা সবজি এখানে ফ্রোজেন করা। যেমন এই যে গাজর, এটা ফ্রোজেন করা ছিল, ক্যাপসিকাম ফ্রোজেন করা ছিল, পরিমাণ মতো নিয়েছি, ফ্রোজেন করা ছিল টমেটোটাও, সেটাও পরিমাণ নিয়েছি। আর পরিমাণ মতো নিয়েছি আমি বাঁধাকপি কুচানোর সাথে কাঁচামরিচ আর রসুন কুচানো, পেঁয়াজ কুচানো। এইবার আবার সেম প্যানের মাঝে আমি রান্নার সয়াবিন তেল দিয়ে তেল গরম হওয়ার পরে রসুন কুচানো আর পেঁয়াজ কুচানোটা একটু রান্না করে নিচ্ছি। মোটামুটি চুলার জাল কমিয়ে যখন দেখা যাবে পেঁয়াজ আর রসুনটা কিছুটা ভাজা ভাজা হয়ে আসবে, তখন আগে থেকে যে সবজি আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেই সবজিটা এখন মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়া হয়ে গেলে চুলার জালটা কমিয়ে সেগুলো একটু মোটামুটি 80% পর্যন্ত সেদ্ধ বা কুক হয়ে আসা পর্যন্ত রান্না করব।
এরপরে না আমরা সেই পাস্তা বা নুডলসগুলো এর মাঝে অ্যাড করব। আর আমি ইন্ডিয়ান যে নুডলস বা পাস্তাটা ছিল সেটা নিয়েছি। আপনারা চাইলে অ্যাভেলেবেল মুদির দোকান থেকে যে কোনো মোটা সাইজের বা মোটা কোকালা নুডলস যেটা রয়েছে সেটাও ব্যবহার করতে পারেন। সবশেষে আমি টমেটোটা অ্যাড করেছি, কারণ টমেটোটা খুব বেশি গলে যাবে এই জন্যেই। তো এইবার দিয়ে দিচ্ছি সেই পাস্তাগুলো দিয়ে এক এক করে আমি অন্যান্য মশলা অ্যাড করছি। আমি কাঁচামরিচটা দিয়েছি এই সময়, শুরুতে কাঁচামরিচ দিলে খুব বেশি ঝাল আমার বাসায় পছন্দ করে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 স্পুন পরিমাণ চিনি। আর লবণটা অবশ্যই বুঝে দিবেন, কারণ আমরা 4 থেকে 5 ধরনের এখানে সস ব্যবহার করছি। সসের মাঝে লবণ আর চিনির পরিমাণটা দেওয়া থাকে। সেই সসের মিশ্রণটা দিয়ে আবারও ভালোভাবে আমি সমস্ত পাস্তা এইভাবে চুলার জাল কমিয়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি ভালোভাবে দমে দিয়ে কিছু সময় জাল করেছি। এরপরে এবার গরম গরম পাস্তা আমাদের আলহামদুলিল্লাহ অলমোস্ট ডান। আপনারা চাইলে চিকেন বা নুডলস দিয়েও কিন্তু এই পাস্তাটা করতে পারেন। যেহেতু বাচ্চারা খুব বেশি অনীহা ভেজিটেবল বা সবজির উপর, তাই ভাবলাম সবজি দিয়ে আজকে ফাঁকিবাজি এই চাউমিনটা করে দিই। সেক্ষেত্রে চাইলে আপনারা বিকালের স্ন্যাক্স, অতিথি আপ্যায়ন অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে এই রেসিপি ফলো করে অনায়াসে তৈরি করতে পারেন। আশা করি আমার আজকের চাউমিন রেসিপিটা ভালো লেগেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।